সম্প্রতি মুম্বাইতে শুরু হয়েছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদের শুটিং। এই সিনেমার শুটিংয়ের জন্য তিনি মুম্বাইতে অবস্থান করছেন। সব ঠিকঠাকই চলছিল, পুরো ইউনিটও প্রস্তুত, কিন্তু তার মধ্যেই বাঁধল বিপত্তি। শুটিংয়ের সময় একটা সিকোয়েন্সে ছিল দরজা ভেঙে বের হচ্ছেন shakib Khan. দরজা ভেঙে বের হতে গিয়েই গুরুতর আহত হলেন এই নায়ক। শেষ পর্যন্ত শুটিং বন্ধ করে হসপিটালেও নেওয়া হলো তাকে। প্রাথমিক চিকিৎসা এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শেষে ডাক্তার জানিয়েছেন আপাতত ভয়ের কিছু নেই, তবে বিশ্রামে থাকতে হবে, এমনটাই পরামর্শ চিকিৎসকের। কিন্তু সুপারস্টার বলে কথা, বিশ্রামে থাকলে কি চলে? তাই বিকেল থেকেই আবারও শুটিং শুরু করেছেন shakib Khan. সর্বশেষ মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা। এই সিনেমাটি বাংলাদেশ, ভারত সহ বেশ কয়েকটি দেশে মুক্তি পেয়েছে। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।